সালাম আলাইকুম। আজকে আমার কাছে বেশ বেশ ভালো কিছু কোয়েশ্চেন আসছিল। তার মধ্যে একটা কোয়েশ্চেন ছিল হচ্ছে আমরা যে Math MCQ Booster শুরু করছি, এইটার রেজাল্ট আসলে আমরা কোন প্রসেসে দিচ্ছি কিংবা রেজাল্টটা কিভাবে রেডি হচ্ছে, এই জিনিসটা নিয়ে আমার কাছে বেশ কিছু কোয়েশ্চেন আসছিল। তো আমি বেসিক্যালি এই জিনিসটা ক্ল্যারিফাই করবার জন্য আমি রেজাল্ট শিটগুলো যদিও বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে পাঠাইছি, তারপরও একটা জিনিস ক্ল্যারিফাই করবার জন্য আমি হচ্ছে এই ভিডিওটা রেডি করতেছি। আমার ক্ল্যারিফাই করবার ব্যাপারটা হচ্ছে যে রেজাল্টগুলো আসলে কিভাবে রেডি হয় এবং এই রেজাল্টগুলো স্কোরগুলো কিভাবে হয় এবং ওভারঅল যে কিসের উপর ডিপেন্ড করে হচ্ছে আমরা first, second, third, fourth, fifth এবং এইট পর্যন্ত র্যাঙ্কগুলা ডিসাইড করছি আর কি। তো আমি যদি একটু দেখাইতে চাই, আমি একটু যদি আমি ল্যাপটপে একটু একটা জিনিস দেখাইতে চাই, সেটা হইতেছে এই যে ধরেন আপনারা হয়তোবা দেখতেছেন, আমি একটু দেখাই যে এইখানে একটা রেজাল্ট আছে, যে এই যে ধরেন এখানে সিরিয়ালি রেজাল্টগুলো সাজানো আছে। আপনি যদি একটু দেখেন, এই যে এখানে আমরা যাকে ফার্স্ট ঘোষণা করলাম মোহাম্মদ আবির আশফাক, আবির আশফাক 20 out of 20, Ahnafuddin 20 out of 20। এরপর হইতেছে ঠিক একইভাবে আপনি দেখেন বাকিগুলো, বাকি যে রেজাল্টগুলো আছে ওইগুলো যদি একটু খেয়াল করেন তাহলে আপনি দেখবেন আল আবতাহি আয়াত 20 আউট অফ 20, এরা প্রত্যেকে 20-এ 20 পাইছে। এবং অনেস্টলি যে 1 থেকে আপনার 8 পর্যন্ত যারা র্যাঙ্ক পাইছে তারা প্রত্যেকে 20-এ 20 পাইছে। তাহলে আমরা র্যাঙ্কগুলো কিভাবে ডিসাইড করছি? আমরা র্যাঙ্কগুলো ডিসাইড করছি হচ্ছে তারা এই যে গুগল ফর্মে লগ ইন করলো, গুগল ফর্মে যাওয়ার পর থেকে টোটাল যে পরিমাণ সময়টা লাগছে ওটার উপর ডিপেন্ড করে হচ্ছে আমরা র্যাঙ্কগুলো ডিসাইড করছি। আমি যদি দেখি যে 20-এ 20 তুলছে, একদম ফার্স্ট হচ্ছে যে আবির আশফাক, আবির আশফাক পাইছে হচ্ছে, আবির আশফাক 20টা কোয়েশ্চেন 20টারই কারেক্ট আনসার দিছে এবং কারেক্ট আনসার দেওয়ার ক্ষেত্রে তার টাইম ছিল 21 মিনিট 11 সেকেন্ড 17 ন্যানো সেকেন্ড। দেন যে কোয়েশ্চেন, দেন হচ্ছে আপনার আপনি যদি দেখেন আহনাফুদ্দিন যে সেকেন্ড হয়েছে তার 21 মিনিট 11 সেকেন্ড 33 ন্যানো সেকেন্ড, অর্থাৎ জাস্ট অল্প কিছু ন্যানো সেকেন্ডের জন্য আহনাফুদ্দিন আপনার সেকেন্ড হয়ে গেছে। তো এই ব্যাপারটা ওভারঅল পুরা ঘটনাতে ঘটছে আর কি, যে পুরা রেজাল্ট শিটে এভাবে হয়েছে যে খুব অল্প কিছু সময়ের জন্য দেখা গেল আগে পরে হয়ে গেছে। তো আমরা তো ওভারঅল এই জিনিসটা ধরেন আমাদেরকে তো আসলে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এই জিনিসটা নির্ধারণ করতে হবে, তো কোনো একটা ক্রাইটেরিয়ার উপরে এই ব্যাপারটা নির্ধারণ করতে হবে। তো আমরা ডিসাইড করছি যে আমরা আসলে যেহেতু যারা 20 আউট অফ 20 পাইছে, তো এদেরকে আসলে আমরা কিভাবে ডিসাইড করবো যে কে ফার্স্ট হবে কে সেকেন্ড হবে। তো এই ডিসাইড করবার জন্য আমরা সব থেকে ভালো যে জিনিসটা বেছে নিছি সেটা হচ্ছে আমরা টাইমের উপর ডিপেন্ড করে ফার্স্ট, সেকেন্ড, থার্ড বেছে নেবো যারা 20 আউট অফ 20 পাইছে এদের মধ্যে থেকে। আর একটা ব্যাপার হচ্ছে এমসিকিউ আসলে একটা টাইমের খেলা, যেখানে আপনাকে খুব কুইক আনসার করতে হবে, খুব দ্রুত আনসার দিতে হবে। তো এই টাইমটা যাতে বাচ্চারা সময়ের মধ্যে, খুব দ্রুত সময়ের মধ্যে আনসার, সময়ের মধ্যে মানে ফিক্সড যে টাইম 20 মিনিট, এই 20 মিনিটের মধ্যে যেন 20টা কোয়েশ্চেন আনসার করতে পারে, এই প্র্যাকটিসটা গড়ে উঠে। এটার জন্য আসলে আমরা টাইমের উপর ডিসাইড করে এভাবে র্যাঙ্কগুলো নির্ধারণ করছি। আর এর বাইরে হচ্ছে আমি যদি এখন একটু পরে আমি রিলিজ স্কোর দেব, আপনারা এইখানে যারা আপনার যেই মেইল দিয়ে এইখানে লগ ইন করছেন, অর্থাৎ পরীক্ষাটা দিচ্ছেন যে মেইল দিয়ে, প্রত্যেকটা মেইলে মেইল চলে যাবে যে ওইখানে কে কত নাম্বার পাইছে, এটা তো যাবেই। একই সাথে হচ্ছে কে কোনটা ভুল করছে এই জিনিসটাও আপনি আপনার মেইলে পেয়ে যাবেন। তো এই ব্যাপারগুলো নিয়ে তখন হইতেছে আপনি বাচ্চার সাথে কথা বলতে পারবেন যে প্রবলেমটা আসলে কোথায় হচ্ছে, কোন কোন কোয়েশ্চেনগুলো ভুল করছে, ওই কোয়েশ্চেনগুলো আবার প্র্যাকটিসও করাইতে পারবেন। আর ইতিমধ্যে আমি আমার কোয়েশ্চেন এবং উত্তরপত্র আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিয়েছি। তো এটাই ছিল ওভারঅল আপডেট রেজাল্ট সম্পর্কিত। তো বাকি পরীক্ষার প্রসেস এবং রেজাল্টগুলো এইভাবে আসবে। প্রত্যেককে ধন্যবাদ। সালামু আলাইকুম, অল the best.